আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি ওয়ানিয়াসের নতুন আরও একটি ব্লগে। Welcome জানাচ্ছি ভ্যারাইটিস সব কালেকশন নিয়ে কিন্তু আপনাদেরকে স্বাগতম করে থাকি ওয়ানিয়াসে। তবে আজকে কিছু পার্টি ড্রেস যদি বাজেট ফ্রেন্ডলি হয় তাহলে কেমন হয়, বিষয়টা ঠিক সেরকম। ভিউয়ার্স, স্ক্রিনে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর জিমিচু ফ্যাব্রিক্সের ভিতরে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে সাইড থেকে, ইনারটা সেট করা, সালোয়ার এবং ওড়নাটা খুব চমৎকার, ওটা খুব সুন্দরভাবে একদম জারদৌসি কাজ করা আছে একেবারে নিচ পর্যন্ত। ভিউয়ার্স, খুব চমৎকার একটা লুকিংয়ের ড্রেস, এটার কালার পাচ্ছেন তিনটা। প্রাইসটা একটু বলে দিও।
প্রাইস থাকবে পঁচিশ,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা এই চমৎকার ড্রেসটি। স্ক্রিনশট হবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি। ওকে ভিউয়ার্স, ড্রেসটা দেখুন একদম পিচ কালারের ভিতরে, লাইট একটা পিচ কালার, নিচ পর্যন্ত কাজ করা, মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। এটার সাথে এটা থাকবে হচ্ছে এটার হাতাটা, আর এটার এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা, আর এটার ওড়নাটা একটু দেখাই দিচ্ছি। এটারও কালার আছে হচ্ছে একটা, দুইটা, আরেকটা কালার আছে জাম ডিসপ্লেতে। স্ক্রিনশট হবে, ওকে স্ক্রিনশট হবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এইখানটা। সো ভিউয়ার্স, স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইসটা
মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা প্রাইস থাকবে ভিউয়ার্স। তো চলুন এখন দেখাবো হচ্ছে বিপুলের একটা ডাবল ওড়না ড্রেস কালেকশন। বিপুলের ডাবল ওড়নায় কিন্তু একদম অলওয়েজ হিট।
মাস্টারটা খুলি,
এই এই মাস্টারটা একটা কালার খুলে দেখাবো আপনাদেরকে, আসলে ক্যাটালগের ড্রেস সবগুলো খোলা পসিবল না। এই যে দেখুন, এটা হচ্ছে বিপুলের ডাবল ওড়না বলে এটাকে, হ্যাঁ এটা হচ্ছে, আর এটা হচ্ছে হাতাটা।
জামা আর এটা হাতার কাপড়।
এটার সালোয়ার ওড়না দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে।
এটা থাকবে সালোয়ারের
আর এটার ওড়নাটা দুইটা, আমরা দুইটা ওড়না একটু খুলে দেখবো যে দুইটা ওড়না কি কি আসছে। ভিউয়ার্স, চমৎকার লুকিং এর এই ড্রেসটি মিস করা যাবে না, স্ক্রিনশট নিয়ে নিতে হবে, একদম ডাইরেক্ট বেনারস কাতান এটা।
বেনারসি কাতান
চলুন আরেকটা, এটার আরেকটা ওড়না দেখাই দিই আপনাদেরকে। এই যে আরেকটা ওড়না আসছে হচ্ছে আপনার আবার কন্ট্রাস্টের ভিতরে, এটার ওড়নাটা থাকবে হচ্ছে আবার একদম পিওরের ভিতরে, দুই পাশটা কাজ করা থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনচল্লিশশো টাকা প্রাইস থাকবে। তো চলুন কি কি কালার পাচ্ছেন যেটা আমরা খুলে দেখাইছি, এটা হচ্ছে এই ড্রেসটা, স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপরে এটার সাথে আরও একটা কালার আছে, এটা মেরুন, হ্যাঁ মেরুনটা খুব সুন্দর, এটা ব্ল্যাকের ভিতরে আছে। তারপরে আছে হচ্ছে আপনার যে সি গ্রিন, সি গ্রিনের ভিতরে দুইটা ডুয়েল ভাইব আছে, হ্যাঁ। আর এই যে কালারগুলো আমরা সরাসরি আবার একটু দেখাই দিচ্ছি সবগুলো, হ্যাঁ।
মেরুন কালার,
এটা মেরুনটা, এটা হচ্ছে সি গ্রিনটা, খুব জোস,
সি গ্রিনটা, গ্রিনের সাথে এই দুইটা ওড়না।
একদম ইনট্যাক্ট। তো আসলে সবগুলো খোলা সম্ভব না ভিডিওর জন্য। এটা হচ্ছে আপনার পেস্টটা, হুম, আর এটা হচ্ছে ব্ল্যাকটা। ভিউয়ার, যেটা ভালো লাগবে স্ক্রিনশট করে ফেলবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ানিয়াসের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।